একজন নারী, তিনি রোকেয়া হলে থাকতেন, আপনারা সবাই সেইগুলো দেখেছেন যে তাকে তার ওড়না ঠিক নেই এই কথা বলে কটূক্তি করা হলো এবং সেই যে ইভটেজার তাকে ফুলের মালা দেওয়া হলো।
রাজনৈতিক দলে সিদ্ধান্ত গ্রহণে নারীরা বরাবরই উপেক্ষিত। বাংলাদেশের সংবিধানে সব নাগরিকের সমান অধিকারের কথা বলা হলেও রাষ্ট্রের নীতি ও প্রণয়ন ও রাজনৈতিক দলের সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে নারীরা বারবারই উপেক্ষিত। এমনকি বিগত জাতীয় নির্বাচনগুলোতে নারীদের অংশগ্রহণ ছিল মাত্র দুই থেকে ছয় শতাংশ। এদেশের স্বাধীনতা যুদ্ধ, নব্বই কিংবা চব্বিশের আন্দোলনে নারীদের বড় অংশগ্রহণ থাকলেও আন্দোলনের পরে তা হারিয়ে গেছে। দেশের রাজনৈতিক দলগুলোতে নারীদের অংশগ্রহণ থাকলেও মাঠ পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণে তাদের পিছিয়ে রাখা হয়। আগামী সংসদ নির্বাচনে যেসব দল মনোনয়ন দিয়েছে সেখানেও নারীদের অংশগ্রহণ খুবই কম। নারীদের এগিয়ে আনতে হলে রাজনৈতিক দলের নীতি প্রণয়নে ও আগামী জাতীয় নির্বাচনে নারীর অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। গতকাল রাজধানীতে উইমেন ইন ডেমোক্রেসি অর্থাৎ উইন্ড আয়োজিত গণতন্ত্র বিনির্মাণে নারী আমরা কি পেলাম এই শীর্ষক এক গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন বক্তারা। বৈঠক রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বলেন, বাংলাদেশ ক্লাসিক্যালি একটি পিতৃতান্ত্রিক রাষ্ট্র। বিশ্বে এতটা পিতৃতান্ত্রিক রাষ্ট্র আর নেই। এখানে ছোট থেকে মেয়েদের এটি শিখিয়ে দেওয়া হয়। আমাদের রাজনৈতিক দলগুলোতে কখনো কোনো পুরুষ নারীর জন্য জায়গা ছেড়ে দিতে চায় না। রাজনৈতিক দলের কাঠামোতে পলিসি তৈরিতে নারীর অংশগ্রহণ নেই, মনোনয়ন নেই, সমাজের ভূমি মালিকানাই নেই। এ বিষয়ে বামপন্থী হোক বা জামায়াত, সবাই এক নীতিতে চলে। এখন নারীদের এগিয়ে আনতে হলে পুরুষের সহযোগিতা লাগবে, সাংবিধানিকভাবে গণতান্ত্রিক সংস্কার করতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তাসলিমা মির্জা বলেন, নারীদের এগিয়ে নিতে হলে পুরুষদের যে রাস্তা তৈরি করতে হবে, গণতান্ত্রিক পরিসরে নারীদের অংশগ্রহণ আরও বাড়াতে হবে। নারীদের অধিকারের লড়াইটা কখনো সহজ ছিল না। সেখানে এখন যে নারীরা রাজনীতিতে আসছে সেটাকে গুরুত্ব দিতে হবে, মূল্যায়ন করতে হবে। আলোকচিত্র লেখক শহীদুল আলম বলেন, অভ্যুত্থানের পরের গঠিত সরকার যখন নারী সংস্কার কমিশনকে বেশ্যা বলার পর চুপ থাকে, সেখানে অবস্থার উন্নতি হবে সেটা বলা যায় না। কোনো দেশের অর্ধেক মানুষকে বঞ্চিত করে তাদের জন্য সুযোগ তৈরি করা না হলে সেখানে উন্নতি কিভাবে হবে? যেসব দেশ উন্নত হয়েছে সেগুলো নারীকে সমান সুযোগ দিয়েই হয়েছে।